যাযাবর বাংলা লাইভ সরাসরি। দর্শক, আমরা আজকে কথা বলবো মৎস্য অভিযান, জেলেদের সমস্যা এবং সমাধান। অর্থাৎ আমরা দেখছি জেলেরা মৎস্য অভিযানে এখন গুঁড়ো গুঁড়ো গুঁড়া যে ইলিশ মাছ শিকার করছে, অর্থাৎ একশো গ্রাম, দেড়শো গ্রাম, পঞ্চাশ গ্রাম এরকম বিভিন্ন প্রকৃতির মাছ শিকার করছে। সরকারও চেষ্টা করছে এই মৎস্য অভিযানটা সফল হওয়ার জন্য, অর্থাৎ যাতে জাটকা নিধন না করে মাছ, এই মাছকে বাঁচানোর জন্য। তাই কি পদ্ধতিতে এই মাছগুলা বাঁচান যায় এবং এই পদ্ধতি মৎস্য অভিযান জেলেরা এবং সরকার লাভ হবে।
কে
আমি আজকে দর্শক কথা বলবো মৎস্যজীবী সমিতির আমাদের বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার সদর ইউনিয়ন সাদেকপুর গ্রামের মৎস্য সংগঠনের সভাপতি সাইফুল ইসলাম। সাইফুল ইসলামের সাথে কথা বলবো। আমি জানতে চাই মৎস্য অভিযান নিয়ে চলছে তুলকালাম, অর্থাৎ ছোট জাল বড় জাল, বছরে দুই তিনটা অভিযান, জেলেদের সমস্যা এবং সমাধান আপনার দৃষ্টিতে কি?
আমার দৃষ্টিতে বর্তমান যে অভিযান চলতে আছে, কিছু কিছু মৎস্য স্যার আছে, টিউনু স্যার, মেহেন্দিগঞ্জের হিজলার এবং পাতারহাটের কালীগঞ্জের জাতীয় প্রশাসন আছে, তারাও কিন্তু আমরা যে মাছটা ধরি এবং আপনার এই সুতার জাল আমরা দীর্ঘদিন পর্যন্ত পাইছি, যেমন তিন মাস কারেন্ট জাল আমাকে অবৈধ ছিল।
হুম হুম
ছোট মাছ এটা ধরা মহান না, এটা আমাকে রিজিক আমরাই নষ্ট করতে আছি। যখন দেখা তখন দশটায় বারোটা কেজিতে আছে, এই মাছটা আমরা দুইশো টাকা দুইশো বিশ টাকা বেচছি কেজি।
হুম কেজি
এই বারোটা মাছ আমরা দুই মাস পর বারোটা মাছ বেচতে পারব পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা, একটা মাছ পাঁচশো টাকা হয়ে দিব। দুই মাসটা মাছটা গড়লই। কিন্তু আমাকে এই ব্যর্থতা কেন? এই ব্যর্থতা আমাদের সরকার ব্যর্থতা আছে এবং তার নেতাকর্মী।
কি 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 ব্যর্থতা আপনার দৃষ্টিতে?
হ্যাঁ, আমার কি ব্যর্থতা? ব্যর্থতা হইল যে জাটকা যে আমরা ধরি, এই যে কারেন্ট জালটা আমরা যদি না পাই, এটা হলো সুতার জাল।
জাটকা জাটকা আনতে ধরে, হুম, এই কারেন্ট জাল, হুম
এই সুতার জাল আমি বাজার থেকে গিয়ে আনছি নাকি, আর বাজারে যদি আমি না পাই আমি তো এটা কিনে আনতারুম না আনতারুম, আমার ফিরে আছে ফিরে আছে, আমি যেটা পাইলাম এই দিয়ে আমি শেষ করলাম।
হুম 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 না, হুম
কিন্তু দীর্ঘদিন যদি সুতার জালটা যদি পায়, সর্বসময় বাংলাদেশের এমন একটা মাস হইল গিয়া বড় আমাদের অবদান, কিন্তু আমাদের অবদান আমরা নিজেরই নষ্ট করি। কেন নষ্ট করি? আমরা দেখা গেছে অনেক জাটকার মৌসুমে আমরা জাটকা মাছ ধরি, বর্ষার মৌসুমে ফাল্গুন চৈত্র মাসে যে সঙ্গে মাছটা বড় মাছটা থাকবো ওই সঙ্গে মাছটা থাকে না। কেন থাকে না? আমাদের মাছটা আমরি হন দরিয়ালাই। এই জন্যই মৎস্য স্যার, টিউনু স্যার, আইনজীবী, কোস্টগার্ড যারাই আর কি নৌপথে আপনার
হুম
যারা ডিউটি করে তারাও আমার ব্যর্থতা আছে এখন। হ্যারো জেলেদের নিয়া তারা বিক্রি করে, তাদের তো না অনেক জালিয়া রাখি নিয়ে আনে, আবার যারে
হুম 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 মানে যে মৎস্য অভিযানে জাল যেগুলো উদ্ধার করে সেগুলো বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ বিক্রিও করে, হ্যাঁ বিক্রি করে।
তাই?
এই যে সুতার জাল আমাদের বারো মাস যদি তিন ইঞ্চি পদের যে জালটা, সোয়া তিন ইঞ্চি পদের যে জালটা, এই জালটা যদি বাইতে দেয়, আমরা সর্বকালীনই পাইছি।
হুম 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 হুম
কেন এই জাটকা মাছ আমাদের মাছ আমাদের নদীতে থাকবো, কিন্তু সরকার আমাদের শুধু শুধু ব্যর্থতা করে। তার একলা ব্যর্থতা না, তার নেতাকর্মী আছে, এমপি মন্ত্রী আছে, প্রশাসন এটির লগে জড়িত আছে, তারা সবাই মিলে এটা আর কি আমাদের এই ক্ষয়ক্ষতি করে। যেমন আমরা জাল পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে দেনা করি ফেনা করি, বিভিন্নভাবে আনি, তখন মাছ ধরুম। কিন্তু গাঙ্গে গেছি কোস্টগার্ডে ফিশারিতে আমাকে জাল নৌকা হ্যাঁ নিয়ে গেছে, আমরা চালানো উঠে তারি নেই।
হুম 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 হুম
এই যে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা আমরা খরচ করলাম, এটা আমাকে দণ্ডি না।
হুম হুম
কিন্তু এই জালটা যদি আমরা না পাইতাম আমরা জাল করতাম না।
হুম
আমাগো কত হয়েছে এই তিন ইঞ্চি সুতার জাল, এটা তিন ইঞ্চি সোয়া তিন।
এটা কয় ইঞ্চি?
এই জাল যদি সর্বকালীন যদি থাকে কোনো দিন মাছ নদীর কমবো না।
আর এটা হলো বৌদ্ধ, এটা বৌদ্ধ, এটা কি বৌদ্ধ?
আর কারেন্ট জাল যেটা আমরা পাই এটা আমাকে নিজের কপাল আমরা নিজেরা খাইতে আছি।
বৌদ্ধ তিন ইঞ্চি, আর তিন ইঞ্চির নিচে ওগুলা বায়
হ্যাঁ এটা বৈধ, এটা সর্বকালীনই বৈধ ছিল। হ্যাঁ হে হ্যাঁ তিন ইঞ্চি নিচেও পায়। এই যে সামনে অভয়াশ্রম যে
কারেন্ট জাল, এগুলো থেকে ওই ছোট মাছ বাজে, ইলিশ মাছ।
না, এটিতে ছোট মাছ বাজা না, এটিতে বড় মাছই বাঁচবো। এইটা যে মাছটা বাঁচবো এই মাছটার আপনার চারশো টাকা পাঁচশো টাকা আলি, তবে এই মাছটা মোটামুটি চলে।
হুম হুম
আর যে মাছটা আমরা ধরি দশটা কেজি হয়, বেশি দুইশো টাকা দুইশো বিশ টাকা, এটা তাহলে আমাকে রিজিকগুলো আমরা নষ্ট করতে আছি না।
হুম হুম
এই মৎস্য স্যার যারা আছে আর টিকুনু স্যার যারা আছে, বাংলাদেশের নেতাকর্মী যারা আছে, এরাই জোট মিল্লা এই কারেন্ট জালকে মাটি দিতে পারে।
হুম
কিন্তু আমাকে গরিব কেন টর্চারিং আনবো আসবো?
মানে জেলেরা কথা শোনো না কেন তাহলে? তারা
জেলেরা কথা শোনা দরকারটা কি? জেলেকে কোনো দরকারই নেই, কার সব সময় সুতার জাল বাজবো। কারেন্ট জাল আমার দরকার হলো সরকার অবৈধ করছে।
কয় ইঞ্চি কয় ইঞ্চি জাল পাইব? তিন ইঞ্চি।
তিন ইঞ্চি জাল পাইবো, সোয়া তিন ইঞ্চি জাল পাইবো, তিনের নিচে কোনো জাল পাইতে পারবো না। আর কোনো জাল সরকার বুনতে পারবো না, মেলা করে কয়ে দিব, তাহলে তো আমার হয়ে যায়। শুধু শুধু কোটি কোটি টাকা আপনার দিতে আছে।
এখন এখন কয় ইঞ্চি জাল পায় এই ছোট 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 যে মাছগুলা, এই যে একশো গ্রাম দেড়শো গ্রাম, এটি কয় ইঞ্চি জালে?
হ্যাঁ চল্লিশ জাল করে সরকার, কোম্পানির লোকেরা চল্লিশ জাল শুরু করে তিরিশ জাল করে। কেন তিরিশ জাল করবো? জাল করবো সত্তর জাল বা আশি জাল।
হুম হুম
এই জালটা আমরা সর্বপথের মাছ বাঁচবো, পাঁচশো টিয়া ছয়শো টিয়া আলির মাছটা বাঁচবো। আর আমি কেন দশটা মাছ দুইশো টিয়া বাঁচবো?
হুম
বাংলাদেশের অর্থ আমি নষ্ট করবো কেন? আমি এই যে দুই মাস পর মাছ পাই না, কারণটা কি?
হুম
সরকার ব্যর্থতা, তার নেতা কর্মী ব্যর্থতা, সব ব্যর্থতা। আমাগুলোকে শুধু শুধু অরানি করে। আপনার নৌ পুলিশ, কোস্টগার্ড, নৌবাহিনী, টিউনুসার জাগরি দেন, শুধু শুধু আমাদের অরানি করেন। আমাদের এই সুতার জাল বাইতে দেন তিন ইঞ্চি সোয়া তিন ইঞ্চি, কোনো অবৈধ না এটা।
হুম
আপনি কারেন্ট জাল ওই কোম্পানির দিয়ে বুনাইবেন, কোটি কোটি টাকা হেনতেন ভ্যাট খাইবেন, আইয়া গরিবের মাথায় বাড়ি দিয়ে কারেন্ট জাল নিয়ে ফুরিয়ে নেবেন না, রেডি নিয়ে বেচবেন। এটা যদি আইন হয়ে থাকে বাংলাদেশের আইন, তা আইন আপনারা হেডি মানে করেন, তাহলে আমাকে কেন ধরেন?
সরকার সরকার তো চেষ্টা করছে, কিন্তু
আমাকে জাল আমরি পাইব। সরকার চেষ্টা করতে কেন চেষ্টা করছে? সরকারকে আমি কোটি কোটি টাকা দেয় না, কোটি কোটি টাকা ঋণ, কোটি কোটি টাকা বাহিনী তারা দেয় না।
হুম হুম
এই যে ডিউটি দেয় যে সমস্ত নৌ পুলিশ, কোস্টগার্ড, ফিশারি, নৌবাহিনী, আর তা করে বেতন দেয় না, করে খাওয়ান দেয় না, তাহলে সেইটা দিয়া ওইটা বন্ধ করো।
হুম হুম হুম
কোনে যদি দেয় না থাকে, রেই না লাগো তারে থাকে, ফ্যাক্টরি লাগো তারে থাকে, হেরা কোনো কারণ জাল বনতে পারবো না।
হুম হুম হুম।
সুতার জাল বনুক, আমরা মাছ ধরবো, আমাকে মাছ কোনোদিন কমবো না, আমাকে মাছ আমরা এই দেশের সবাই সর্বকালীন পাইব। আজকে আমাকে কারণ জাল দিয়ে আমরা চাপলি মাছের তো শুরু করে সর্বপদের মাছ আমরা নষ্ট করিয়ে দিই। আমরা জাল না পাইলে জাল পাইতাম না।
আর কদিন মাছ মাছ নামও থাকবো না।
আমার এইটাই কথা। এই সাধুপুর কুন্দির এমন একটা ঘাট, হ্যাঁ এটা হলো তেতুলিয়া মেঘনার শাখা।
মেঘনা, মেঘনা নদী, এটা কোন নদী?
এই সাধুপুর রুকুন্দির এমন একটা ঘাট, এই ঘাটটার ভিতরে কোনো কালই আমরা বড় ছোট মাছ ধরি না, আমাকে সব সুতার জাল।
হুম হুম হুম
এই অন্য অন্য জেলেরা সর্বকালীন হেরাই কারণ জালি বাই হেডি ব্যর্থতা ইয়া করুক, মৈলকপুর বাই কালীগঞ্জি বাই জেনে মাছের জায়গা হেনেই কারণ জালটা বেশি পায়।
মল্লিকপুর, কালীগঞ্জ। হুম
আয়া আমাকে এই সামান্য নদী বাঙ্গনি এলাকা
এখন কি এখন কি অভিযান চলে?
এখন দিছে আপনার মোবিল কোড।
এটা কি মোবাইল করে
এইটা মোবিল কোড হলো জাটকা অভিযান বলে, জাটকা অভিযান।
জাটকা অভিযান চলে? নামে অফিসাররা আইয়ে মৎস্য টাঙ্গে নদীতে আয়ে
আয়ে ডিউটিতে আয়ে আয়া হয় অনেকের দরিয়া লিয়া যায়, টাকা খেয়ে ছাড়িয়া দেয়।
মোবাইল কোড দিছে, কয়জনে জেলে আছে কয়জন?
হ্যাঁ মোবিল কোড আমাকে এদিকে তো নেয় না, জাল দুল টানিয়া টুনিয়া আর কি নেয় এ ভাইতে।
আর একজন বললেন টাকা পয়সা টাকা।
হ্যাঁ আবার হালকা পাতলা দিয়ে থাকে।
দর্শক, আপনারা দেখছেন অর্থাৎ জাল নিয়ে, জালের ছোট জাল, নেট জাল এবং সুতার জাল নিয়ে কথা বলছেন এক জেলে সমিতির অর্থাৎ সদর ইউনিয়নের সাদেকপুরের মৎস্যজীবী সমিতির সভাপতি সাইফুল ইসলাম, সাইফুল ঢালী। তিনি কথা বলছেন কোন ধরনের উদ্যোগ নিলে সরকার এই সফল হবে। তিনি বলছেন যে সুতার জাল বাইতে হবে তিন ইঞ্চি বা সত্তর, মানে কারেন্ট জাল। তিনি বলছেন তিনি বলছেন কারেন্ট জাল উৎপাদন যদি ফ্যাক্টরি থেকে বন্ধ করে দেওয়া হয় তাহলে আর জেলেরা কিনতে পাবে না, সরকারের কোটি কোটি টাকা মানে এই মৎস্য খাতে যে খরচ করে এটা তারা লাভবান হবে। আর সেও তারাও চাচ্ছেন মাছগুলো ছোট মাছ, এক কেজিতে দশটা বারোটা চোদ্দটা পনেরোটা মাছ করে, এগুলো বিরত রাখলে দুই বছর আর মাছ পাওয়া যাবে না নাকি? মাছ নদী খালি হয়ে যাবে। মানে আমার দিকে তো আমরা ট্রলারে ট্রলারে ইলিশ মাছ ধরে।
টনে টনে মাছ পায়, টনে টনে ইলিশ মাছ। জি জি, মেলে মেলে মেল বন্ধ করতে হবে উৎপাদন। দর্শক বলছেন উৎপাদন বন্ধ করতে হবে মূল জালের, কারেন্ট জাল এবং নেট জালের, তাইলেই সফল হবে এই মৎস্য অভিযান। এই অভিজ্ঞ অভিজ্ঞ জেলে এবং জেলে সমিতির একজন নেতাও বটে তিনি সাইফুল ইসলাম, তিনি মতামত ব্যক্ত করছেন এবং এই অভিযোগ আসছে এখনো অভিযান চলছে, অর্থাৎ জাটকা নিধন, কারেন্ট জাল নিধনের, অর্থাৎ প্রায় অক্টোবর মাসে অভিযান চলে একুশ দিন নাকি, এরপরে অভয়ারণ্য, অর্থাৎ বারো মাসই অভিযান থাকে।
বারো মাস কারেন্ট জালের অভিযান, বারো মাস।
মেঘনা, ইলবা মেঘনা ওরা এটা অভয়ারণ্য, অর্থাৎ চাঁদপুর থেকে, হাইমচর থেকে, হাইমচর থেকে। দর্শক বলছেন এই মৎস্য অর্থাৎ মৎস্যজীবী সাইফুল ইসলাম তিনি বলছেন অর্থাৎ জেলের উৎপাদন বা জাল উৎপাদন ফ্যাক্টরি থেকেই কারখানা পর্যন্ত যদি বন্ধ করা যায় তাইলেই এই মৎস্য অভিযান সফল হবে। অর্থাৎ সুতার জাল বাইরে অর্থাৎ তারা বাজারে যদি না পায় কারেন্ট জাল, তাইলে আর তারা আর কিনবে না, তাহলে মৎস্য অভিযান সফল হবে। আপনার না হয় ইলিশ মাছ আর পাওয়া যাবে না নাকি? এখন সামনে তো পাওয়া যাবে না, এখন মারিয়ে মানে বাচ্চা মারিয়ে মানে।
অর্থাৎ সকলে সৎ হইতে হবে,
সকলে আপনি
অর্থাৎ সকলেই এখানে সৎ হইলে বা এরকম অভিযান চলবে
সরকারি কর্মকর্তা যারা নেতাকর্মী আছে, তারাই এটা বলে, এরা যদি না বলে তাহলে তো এটাই পাই না।
না। না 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 এখন সর্বশেষ কি সরকারের উদ্দেশ্যে
ভাই আমি সরকারের
আপনি ধরা খাইছেন দু একবার, অভিযানে ধরতে দু একবার
আমার অভিযানে
মানে এখন যান না, যেহেতু জেলে নেতা হয়ে গেছে, যান না। দর্শক, কথা বলছেন মৎস্য মৎস্য জেলে সমিতির সভাপতি সাইফুল ইসলাম। এই দেখছেন সাইফুল ভাই কথা বলছেন, আপনারা লাইভ শেষ করে প্রায় বারো তেরো মিনিট হয়ে গেছে, আপনারা শুনতে পাচ্ছেন। অনেক বা তেরো মিনিট।